আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের আজকে আমরা কিছু অঙ্ক সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। আমাদের এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দেবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। গতদিন পর্যন্ত আমরা বীজগণিতীয় বিভিন্ন সূত্রাবলী দেখেছি। আজ আমরা এই সূত্রাবলী প্রয়োগ করে বিভিন্ন অঙ্কের সমাধান করব। প্রথমে দেখতে পাচ্ছ type 1, a plus b whole square equal a square plus 2ab plus b square. এটি মূলত একটি সূত্র। এখানে চারটি সূত্র নিয়ে আজকে আমরা কথা বলবো। এই চারটি সূত্রের মাধ্যমে বিভিন্ন অঙ্কগুলো সমাধান দেখব। তারপর রয়েছে a minus b whole square equal a square minus 2ab plus b square, a plus b whole square equal a minus b whole square plus 4ab, a minus b whole square equal a plus b whole square minus 4ab। এ হচ্ছে আমাদের টোটাল চারটা সূত্র। এই চারটা সূত্র হচ্ছে আমরা এখন ব্যবহার করব। তো কেস 1, সূত্রসমূহের সমস্যাবলী, অর্থাৎ আমরা সমাধান দেখব, যেটি তোমরা তোমাদের বইয়ের 48 নম্বর পৃষ্ঠার উদাহরণ 1 অর্থাৎ 3x plus 5y এর হচ্ছে আমরা বর্গ নির্ণয় করব। বিষয়গুলো খুব ভালোভাবে বুঝে নাও। যদি কোথাও সমস্যা মনে করো তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাই ফেলো। আমরা কিন্তু তোমার কমেন্টসের জন্য অপেক্ষা করছি। প্রথমে হচ্ছে আমাদেরকে আমাদের যে রাশিটা দেওয়া রয়েছে এটি উল্লেখ করতে হবে, অর্থাৎ 3x plus 5y whole square. এখানে তোমরা 3xটাকে a ধরতে পারো এবং 5yটাকে যদি b ধরো তাহলে তোমরা a plus b whole square যে সূত্রটা ছিল এটিকে খুব সহজেই অ্যাপ্লাই করে বুঝে নিতে পারবে। যেমন 3x ছিল তাকে আমরা a ধরলাম, 5y কে ছিল b ধরলাম, তাহলে এই সূত্রটা ছিল a square plus 2ab plus b square. শিক্ষার্থীরা, এখন তোমরা যদি এই যে আমরা a এবং b ধরেছি একে যদি a এবং b এর মতো করে সাজিয়ে লিখো তাহলে কিন্তু তোমরা এই যে এই লাইনটুকু পেয়ে যাচ্ছ। এই লাইনের গঠনটা কিভাবে হয়েছে আশা করি বুঝতে পেরেছ। তারপর 3-এর উপর যদি স্কোয়ার দাও তাহলে হবে হচ্ছে 9, আবার x এর উপর হোল স্কোয়ার থাকলে হবে 9x square, অর্থাৎ আমরা দ্বিতীয় লাইনটি পাচ্ছি 3x whole square equal হচ্ছে 9x square plus 2 into 3 into 5 equal হচ্ছে 30, আর xy গুণ করলে xy হয়ে যাবে। আবার এই প্লাসের চিহ্ন প্লাসের চিহ্ন জায়গায় দিলাম, আবার হচ্ছে 5 এর স্কোয়ার করলে হবে 25 এবং y এর উপর স্কোয়ার তাই 25y square. এভাবে হচ্ছে তোমরা উদাহরণের অঙ্কটি সমাধান দিতে পারো। তাহলে নির্ণয় বর্গ ফল হবে 9x square plus 30xy plus 25x square. আশা করি বুঝতে পেরেছ।
উদাহরণ 2-তে আরেকটি সমস্যা দেওয়া রয়েছে। এটি মূলত বিয়োগের সূত্র ব্যবহার করে সমাধান করতে হবে। তাহলে আমরা পূর্বের ন্যায় যদি আমরা এ এবং বি ধরে নেই, তাহলে এখানে 4xটা হচ্ছে এ, 7yটা হচ্ছে বি। তাহলে এই সূত্রটা হয়েছে a minus b whole square, অর্থাৎ a square minus 2ab plus b square. যেহেতু আমরা 4xকে ধরেছি এ এবং 7yকে ধরেছি বি, তো সেই অনুসারে যদি আমরা a square minus 2ab plus b স্কোয়ারের মধ্যে মানটা বসায় দেই, তাহলে আমরা পাচ্ছি 4x whole square minus 2 into 4x into 7y plus 7y whole square. এখানে যদি আমরা এটার ক্যালকুলেশন করি, তারপর পাবো হচ্ছে 16x square minus 56xy plus 49y square. অর্থাৎ তোমরা শুধুমাত্র স্কোয়ার এবং গুণের অংশটুকু যদি ক্লিয়ার করে করো, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটি সমাধান হয়ে যাচ্ছে। তাহলে ইহাই হচ্ছে নির্ণেয় অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা তোমাদের বইয়ের 50 নম্বর পৃষ্ঠার যে কাজের অঙ্ক দেওয়া রয়েছে, অর্থাৎ কাজের 1, 2 এই অঙ্কগুলো আমরা এখন সমাধান করব। যেখানে প্রশ্নটি হচ্ছে 2a plus 5b এর বর্গ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা আবার আগের মতোই হচ্ছে a plus b whole স্কোয়ারের যে সূত্রটি ছিল এখানে অ্যাপ্লাই করব। অর্থাৎ 2a হচ্ছে গিয়ে এখানকার a এবং 5b হচ্ছে এখানকার b। যদি আমরা এটি ধরে তারপর সূত্রটি আবার বসাই, তাহলে হবে a square plus 2ab plus b square. এখন তোমরা শুধুমাত্র a এবং b এর মানটুকু বসালেই পেয়ে যাবা 2a whole square plus 2 into 2a into 5b plus 5b whole square. এখন তোমরা ক্যালকুলেশন করো, তাহলে মানটা পাবা 4a square plus 20ab plus 25b square. অর্থাৎ তোমরা এখানে ক্যালকুলেশনের মাধ্যমে এই মানটুকু বের করতে পারো। এর পরের যে অঙ্কটি দেওয়া রয়েছে সেটাও আমরা সমাধান করব। অর্থাৎ আমাদের সমস্যা নম্বর 4, তোমাদের পাঠ্য বইয়ের 50 নম্বর পৃষ্ঠার 2 নং এর কাজ সমাধান করছি। তাহলে এখানে রয়েছে 4x minus 7, 4xটাকে আমরা a ধরতে পারি এবং মাইনাস 7টাকে হচ্ছে b ধরতে পারি। তাহলে এখানে সূত্র তৈরি হয়েছে a minus b এর। এখন যদি আমরা a minus b এর বর্গ বের করতে চাই, তাহলে হবে a minus b whole square equal হচ্ছে a square minus 2ab plus হচ্ছে b square. অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা যদি এটিকে সাজিয়ে লিখি, তাহলে পাবো হচ্ছে 4x square minus 2 into 4x into 7 plus হচ্ছে 7 হোল স্কোয়ার। এখন আমরা এটার ক্যালকুলেশনের মাধ্যমে নিচের মানটুকু পাবো 16x square minus 56x plus 49। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ।
শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা তোমাদের অনুশীলনী 4.1-এর 43 নম্বর পৃষ্ঠার প্রথম যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ সূত্রের সাহায্যে নিচের রাশির বর্গ নির্ণয় করো, সেখান থেকে আমরা 1 নম্বর ক্রমানুসারে অঙ্কগুলো সমাধান দেখাচ্ছি। তাই তোমরা খুব মনোযোগ সহকারে অঙ্কগুলো বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমাদের প্রশ্নটি হচ্ছে 5a plus 7b। এখানে আমরা যদি 5a plus 7b এর বর্গ নির্ণয় করতে চাই তাহলে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি এখানে 5a কে a ধরি এবং 7b কে b ধরি তাহলে হচ্ছে গিয়ে আমাদের সূত্রটি দাঁড়াবে a plus b whole square, অর্থাৎ আমরা পাবো হচ্ছে a square plus 2ab plus হচ্ছে b square. এই অনুসারে যদি আমরা এখানে এটার মানটাকে ইনপুট করে দিই তাহলে পাবো 5a whole square plus 2 into 5a into 7b plus 7b whole square. তাহলে এখানে মানটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 5a whole স্কোয়ারের জন্য 25a square plus 2 into 5a into 7b এর জন্য plus 70ab plus 7b whole স্কোয়ারের জন্য প্লাস 49b square. অর্থাৎ ইহাই হচ্ছে আমাদের নির্ণেয় বর্গের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমাদের বইয়ের একের খ নং সমাধানটি আমরা দেখাচ্ছি, যেখানে 6x plus 3 দেওয়া রয়েছে। তো আমরা 6x কে যদি a ধরি এবং 3 কে যদি b ধরি তাহলে এখানেও ঠিক একই সূত্র তৈরি হবে a plus b whole square, অর্থাৎ আমরা বর্গ নির্ণয় করছি। তাহলে ঠিক এই নিয়ম অনুসারে যদি আমরা এর মানকে ইনপুট করি তাহলে পাবো 6x তারপর হচ্ছে হোল স্কোয়ার প্লাস 2 ইন্টু এখানে a হচ্ছে 6x আবার ইন্টু হচ্ছে 3 হচ্ছে এখানকার b plus 3 whole square. অর্থাৎ আমরা সূত্রটি অ্যাপ্লাই করেছি a square plus 2ab plus b square. এখন আমরা সূত্র অনুসারে এটার ক্যালকুলেশন করছি। 6 এর হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 36, তারপর এক্স স্কোয়ার প্লাস 6 দুগুণে 12, 3 12 36, তাহলে 36x plus 3 এর স্কোয়ার করলে হয় 9। অর্থাৎ ইহাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। এরপর গ নম্বর প্রশ্নের সমাধানটি এক নজরে দেখে নাও। 7p কে আমরা a ধরতে পারি এবং 2q কে b ধরতে পারি। তাহলে সূত্রটি দাঁড়াবে, যেহেতু এটা মাইনাসের চিহ্ন তাই a minus b এর সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা এটার বর্গ যেহেতু করছি হোল স্কোয়ার দিয়ে নিলাম। এখন সূত্র বসাবো a square minus 2ab plus b square. অর্থাৎ আমাদের সূত্র অনুসারে যদি আমরা এখানে মানগুলোকে ইনপুট করি তাহলে পাবো 7p whole square minus 2 into 7p into 2q plus হচ্ছে 2q whole square. তাহলে এখানে আমরা যদি মানটাকে ক্যালকুলেশন করি তাহলে পাবো 7 এর স্কোয়ার হচ্ছে 49p square minus 7 দুগুণে 14, 14 দুগুণে 28, অর্থাৎ 28pq plus হচ্ছে 2 এর স্কোয়ার করলে পাবো হচ্ছে 4, তাহলে 4 কিউ স্কোয়ার। ইহাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এরপর তোমাদের বইয়ের ঘ নম্বর সমাধানটি আমরা দেখাচ্ছি। প্রশ্নটি ছিল ax minus by। এখানে আমরা যদি এটাকে এ ধরি ax কে এবং by কে যদি বি ধরি, তাহলে হচ্ছে আমাদের সূত্রটি দাঁড়াবে a minus b whole square. অর্থাৎ আমাদের জানা রয়েছে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্রতে যদি আমরা আবার এখানে মানগুলোকে বসিয়ে নেই তাহলে পাবো এ কে ধরেছিলাম হচ্ছে ax, তাহলে ax whole square minus 2 into ax into b কে ধরেছিলাম by plus হচ্ছে বি কে ধরেছিলাম by, তাই এখানে by whole square. তাহলে পাবো হচ্ছে a square x square minus 2 a x b y plus হচ্ছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তোমরা যারা এখনও বুঝতে পারোনি তারা কমেন্ট সেকশনে অবশ্যই জানায় ফেলো। এর পরের প্রশ্নটি রয়েছে উ নম্বর, অর্থাৎ x cube plus x y। এটিকে যদি আমরা সমাধান করি তাহলে এক্স কিউবকে যদি এ ধরি এবং এক্স ওয়াইকে যদি বি ধরি তাহলে সূত্র দাঁড়াবে a plus b whole square equal হচ্ছে a square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি একে ধরেছিলাম এক্স কিউব, তাই এক্স কিউব হয়ে যাবে এখানে দিয়ে আবার হোল স্কোয়ার হবে plus 2 into a into b হচ্ছে এখানকার এক্স ওয়াই, পরে হচ্ছে প্লাস বি হচ্ছে এক্স ওয়াই, তাই এক্স ওয়াই হোল স্কোয়ার। এখন আমরা এর সমাধান বের করব, অর্থাৎ ক্যালকুলেশন। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি এক্স কিউব এবং বাহিরে হচ্ছে হোল স্কোয়ার, অর্থাৎ তাদের পাওয়ারগুলো একসাথে গুণ হবে। যেমন x to the power 6 plus 2, এখানে দেখো একটা জিনিস খেয়াল করে এক্স কিউব রয়েছে আবার এক্স রয়েছে, অর্থাৎ দুটো চলকই কিন্তু এক, তাই একটি চলকে রূপান্তরিত হবে। আর এক্স কিউব অপরটি হচ্ছে শুধু এক্স, তাই অপরটির মধ্যে এক্স এর পাওয়ার 1 রয়েছে, যেটি না লিখলেও চলে এবং ইনভিজিবল অবস্থায় দেখা যাচ্ছে। তো সেটির সাথে আমরা x cube and x equal হচ্ছে x to the power 4 y plus হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। ইহাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানায় ফেলো। এরপর প্রশ্নটি হচ্ছে চ 11a minus 12b। এখানে 11a কে যদি আমরা এ ধরি এবং 12b কে যদি আমরা বি ধরি তাহলে সূত্রটি হবে a minus b whole স্কোয়ারের। তাহলে আমরা পাচ্ছি a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এই অনুসারে যদি আমরা মানগুলোকে বসাই তাহলে 11a whole square minus 2 into 11a into 12b plus হচ্ছে 12b whole square. তাহলে এ পর্যায়ে আমরা এর উত্তরটি লিখতে পারি 11 হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে 121, এর উপর এর হোল স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার মাইনাস, আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে পাবো 2 11 22, 22 আর 12 গুণ করলে হচ্ছে 264, তারপর এখানে এ ছিল এখানে বি ছিল তাই এ বি, তারপর হচ্ছে 12 হোল স্কোয়ার লিখলে আমরা পাচ্ছি 144 আর বি উপর স্কোয়ার তাই বি স্কোয়ার। তাহলে ইহাই হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান দেখব। 6x square y minus 5xy whole square, অর্থাৎ ইহাকে আমরা যদি এ ধরি এবং ইহাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের সূত্রটি হবে a minus b whole square. তাহলে সূত্র অনুসারে আমরা বসাতে পারি a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তো সেই ক্ষেত্রে আমরা যদি এখন মানগুলোকে এখানে সরাসরি বসিয়ে দেই তাহলে আমরা পাচ্ছি এ স্কোয়ারের জন্য আমরা ধরেছিলাম 6x square Y, এখানে হয়ে যাবে whole square minus 2 into 6x square y into এখানে ছিল 5xy square, পরে প্লাস হচ্ছে বি স্কোয়ারের জন্য ধরেছিলাম 5xy square whole square. তাহলে এখন হচ্ছে আমরা ক্যালকুলেশন করব, 6 এর হোল স্কোয়ার হচ্ছে 36 এবং এক্স এর এখানে পাওয়ার হচ্ছে 2 আর এখানে হচ্ছে পাওয়ার 2, তাহলে দুইটা পাওয়ার হচ্ছে একসাথে গুণ হয়ে যাবে x to the power 4 এবং হচ্ছে ওয়াই মাইনাস 2 দ্বারা যদি 6কে গুণ করি 12, 12 আর 5-এ গুণ করলে হচ্ছে 60, অর্থাৎ 60, পরে হচ্ছে এক্স এখানে একটা, এখানে হচ্ছে একটা, এখানে দুইটা, অর্থাৎ হচ্ছে এক্স টু the পাওয়ার অর্থাৎ এক্স কিউব হবে এবং ওয়াই হচ্ছে এখানে একটা এবং ওয়াই এখানে দুইটা, তাহলে ওয়াই কিউব হবে। তারপর প্লাস 5-এর স্কোয়ার করলে হবে হচ্ছে 25, তারপর এক্স এর উপর স্কোয়ার আবার ওয়াই এর উপর স্কোয়ার এবং বাইরে স্কোয়ার থাকার কারণে y to the power 4 হয়েছে, তাই ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা বর্গীয় জ অঙ্কটি সমাধান দেখব, যেখানে প্রশ্ন রয়েছে মাইনাস এক্স এবং মাইনাসের ওয়াই। তাহলে এটাকে আমরা মাইনাসের এক্সকে এ ধরতে পারি, মাইনাসের ওয়াইকে বি ধরতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের সূত্রটি হচ্ছে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্র অনুসারে যদি আমরা এখানে ওগুলো মানগুলোকে বসিয়ে দেই তাহলে পাবো হচ্ছে minus x whole square minus 2 into minus x তারপর হচ্ছে ইন্টু ওয়াই প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এ পর্যায়ে আমরা যে মানটুকু এখানে পাচ্ছি তা হচ্ছে গিয়ে মাইনাসের ওপর যদি হোল স্কোয়ার থাকে তাহলে সেটি কিন্তু প্লাসের হয়ে যায়, তার মানে হচ্ছে এক্স স্কোয়ার, পরে মাইনাস অ্যান্ড মাইনাস ইকুয়াল হচ্ছে প্লাস, তাহলে এখানে হবে 2 ইন্টু এক্স ইকুয়াল হচ্ছে 2x এবং ইন্টু ওয়াই হচ্ছে 2xy, তারপর হচ্ছে প্লাসের ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে ফেলো।
এ পর্যায়ে আমরা ঝ নম্বরের অঙ্কটি সমাধান দেখব, যেখানে প্রশ্নটি হচ্ছে minus x y z and minus ABC. তাহলে এটাকে যদি আমরা প্রথমটিকে মাইনাস এক্স ওয়াই জেডকে যদি আমরা এ ধরি এবং মাইনাস এবিসিকে আমরা যদি বি ধরি, তাহলে আমাদের অঙ্কটি দাঁড়াচ্ছে a minus b whole square equal a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এখন সেই অনুসারে যদি আমরা সূত্রগুলোকে, সেই অনুসারে যদি আমরা মানগুলোকে ইনপুট করি তাহলে পাবো minus x y z whole square minus 2 into minus x y z into হচ্ছে বি এর জন্য আমরা ধরেছিলাম এবিসি, এবিসি প্লাস হচ্ছে এবিসি হোল স্কোয়ার। তাহলে এ পর্যায়ে আমরা মানটুকু পাচ্ছি গিয়ে মাইনাস এক্স ওয়াই জেড whole স্কোয়ারের জন্য এটি হয়ে যাবে প্লাসের x square y square z square. তারপর হচ্ছে এইখানে একটি মাইনাস চিহ্ন এবং এইখানে একটি মাইনাস চিহ্ন, তাহলে দুটো একসাথে গুণ হয়ে যাবে, তাহলে দুটো গুণ হলে হচ্ছে প্লাসের চিহ্ন হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস। তারপর দাঁড়াচ্ছে 2 এক্স ওয়াই জেড অর্থাৎ 2 a b c x y z আমরা এভাবে সাজিয়ে লিখতে পারি। তারপর প্লাসের চিহ্ন দিয়ে এইখানে যেহেতু সবার উপর হোল স্কোয়ার রয়েছে অর্থাৎ সবাইকে নিয়ে হোল স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি a square b square c square. ইহাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা ইও নম্বর প্রশ্নটি সমাধান দেখব। ইও নম্বর প্রশ্নটি হচ্ছে এক্স স্কোয়ার এ স্কোয়ার, ইও নম্বর প্রশ্নটি হচ্ছে a square x cube minus b square b to the power 4। এটাকে আমরা সমাধান করব। তাহলে প্রথম অংশটুকু যদি আমরা এ ধরি এবং দ্বিতীয় অংশটিকে যদি আমরা বি ধরি, তাহলে এ মাইনাস বি এর একটি সূত্র পাওয়া যাচ্ছে। তাহলে আমরা লিখব a minus b whole square equal হচ্ছে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। এভাবে লিখব। লিখার পর তাহলে আমরা এখন সূত্র অনুসারে মানগুলোকে ইনপুট করি। এ ধরেছিলাম এক্স স্কোয়ার, এ ধরেছিলাম এ স্কোয়ার এক্স কিউবকে, তাই এখানে লিখে নিলাম এ স্কোয়ার এক্স কিউব, তার উপর হচ্ছে whole square minus 2 into a square x cube, অর্থাৎ হচ্ছে আমি এ লিখেছি, এবং ইন্টু হচ্ছে বি এর জন্য আমরা মান পেয়েছিলাম b square y to the power 4 plus হচ্ছে b square y to the power 4 আবার হোল স্কোয়ার। তাহলে এখন আমাদের কাছে মানটি দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে এর উপর স্কোয়ার আছে এবং হোল স্কোয়ার রয়েছে, তাহলে এ টু the পাওয়ার 4 আবার ঠিক একইভাবে x to the power 6 minus এখন এ স্কোয়ার রয়েছে, এক্স কিউব রয়েছে, বি স্কোয়ার রয়েছে, y to the power 4 রয়েছে, তাহলে যেমন আছে তাদের সবাইকে তেমনই রেখে দিব। এগুলো মান হচ্ছে এরকম আসতেছে b square y to the power 4, পরে প্লাস চিহ্ন দিয়ে এইগুলোকে গুণ করবো, অর্থাৎ বি এর স্কোয়ার এবং হোল স্কোয়ার ইকুয়াল হচ্ছে b to the power 4 y to the power 8। ইহাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে আমরা a plus b and a minus b এই দুটো সূত্রের সাহায্যে অঙ্কগুলো সমাধান দেখানোর চেষ্টা করলাম। পরবর্তী লেসনটিতে আমরা ট থেকে শুরু করে বাকি অঙ্কগুলো যেগুলো রয়েছে পরবর্তী সূত্র অনুসারে আমরা সেগুলোর সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।